Finally সাহস করে এটা লাগানো হচ্ছে। এখানে চটপটিটাও আমি রেডি করে ফেলতেছি, কারণ কালকে আসলে এত আস্ত রসুন এখানে যেহেতু বড় বড় পাওয়া যায় আমি বড়গুলাই দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারাদিন এত বেশি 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 কাজের ব্যস্ততা গেছে, কারণ বাসায় পার্টি পার্টি হইলে কি হয়, অনেক অনেক রান্না এবং ব্যস্ততা থাকে। তাহলে চলেন আজকে দেরি না করে আজকের রান্না বাড়া এবং পার্টির প্রিপারেশন নিয়ে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। সকাল সকাল উঠে সবাই গার্ডেনে, আর তাবিদ একটু পর পরই হেল্প হেল্প।
মারো। Yeah. Well done. Wow. Again. Come on.
ইয়ে
Again. Kick it. Whoa, yeah. Good shot. Good shot.
কি খেতে ভালো জোর আছে।
হাত দিয়ে না, পা দিয়ে। Oh, yes.
আমরা এখন একটু শপে যাব, টুকিটাকি শপিং আছে। জি ম্যাডাম। এত সুন্দর লাগতেছে বেনজির, রোদ ঝলমলে, ভালো তো। তোমরা ওখান থেকে এখানে আসছো, একটু সানবার্ন একটু ট্যান হয়ে যাও। আর এদের কাছে আমরা একটু দুইটা আপেল চাবো না? ওদেরকে বাইরে রেখে
হ্যাঁ, আমরা ঘরে চলে যাচ্ছি।
ওদেরকে বাসায় রেখে আমরা হচ্ছে এখন একটু বাইরে বের হয়েছি। বিগ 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 শপিং আছে, আর এই বিগ শপিংটা শেষ করে বাসায় যাবার বেশি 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 রান্না আছে। তো সবকিছুই কেন হচ্ছে, কারণ কালকে কালকে ইনশাল্লাহ বেঁচে থাকলে সুস্থ থাকলে কালকে আমার বাসায় ধামাকা হবে, ধামাকা।
কেন বেশি বেশি রান্না করবে তুমি? তুমি তো অল্প অল্প করা উচিত।
কারণ বছরের শেষে ইয়ার এন্ডিং একটা সামার, মানে কি বলে সামার, হ্যাঁ সামার ইয়ার এন্ডিংও আবার সামার এন্ডিংও, যেটাই হোক।
Summer ending part, year ending কিভাবে হবে? ইয়ারের তো এখনো 4-5 মাস আছে।
মেন কথা আমার ইয়ার এন্ডিং কেন আসছে, কারণ আয়াদ হাইলের ওদের সেশন সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যায়। তো ওই যে একটা ইয়ে আছে না বাংলাদেশে যে জানুয়ারি নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা দিয়ে জানুয়ারি থেকে একটা ওরকম এক্সাম হতো, কিন্তু এখানে তো সেপ্টেম্বর থেকে সেশন শুরু হয়। সো আমার কাছে এটা ইয়ার এন্ডিং মনে হয়ে যায় আর কি। আচ্ছা যাই হোক না কেন, সামার এন্ডিং একটা পার্টি দিব, যদি ভালো থাকি সুস্থ থাকি বেঁচে থাকি, কালকে একটা ধামাকা হবে। সো সেই ধামাকার জন্য তো নিজে একটু ধামাকা করতে হবে। ধামাকা করতে যে যদি বেডে পড়ে যায় তাহলে তো হবে না। সবাই দোয়া করেন যেন সুস্থ থাকি ভালো থাকি। কিন্তু এখন যাচ্ছি BMW শোরুমে, ওখান থেকে পরে আমরা চলে যাব শপিংয়ে। মোটামুটি চটপটি মশলা একটা নিলাম।
রাঁধুনি, হ্যাঁ,
আচ্ছা চটপটি মশলাটা আসলে লাগবে না, ওই দুটো নিচ্ছি, রেখে দিলে হবে।
মশলা লাগে না, তবে মশলা তুমি নিজে দিবা।
না লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আর ওই পানি, হ্যাঁ টক ওইটা দিয়ে দেবো, স্পাইসি ওইটা ভালো লাগবে।
ও
আর এখানে হচ্ছে দারচিনি এলাচ, এমনি গুঁড়া মশলা যেগুলো সেগুলো লাগে। তেঁতুল নিলাম। এখন এখানে মিনি ডালপুরির জারি খুঁজতেছি, নাই।
অন্য শপে দেখতে হবে। না, এই নিয়ে এটা হচ্ছে 4 নম্বর শপ, আর লাস্ট একটাতে দেবো 5 নম্বর শপ ডান ইনশাল্লাহ। বাংলাদেশে এবার যে আমার ব্যাগের ভিতরে সবসময় এটা ছিল, এটা খেলে যে এত এনার্জেটিক লাগে, মানে খিদা লাগলে এটা দুই একটা মুখে দিলে খুব ভালো লাগে। আর ড্রাই বানানাটাই আমার কাছে সব থেকে বেশি পছন্দ এবং ভালোও লাগে খেতে, মানে খিদা লাগছে 2-3টা মুখে দিলেই আমার কাজ হয়ে যেত। গ্যাসের চুলা যেহেতু নাই, এই তো এই সমস্ত গ্যাসের চুলা দিয়ে কাজ সারতে হবে। আমি এখানে চটপটির ডালটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তুবা তাবিদ, তুবা বাবা এটার কাছে আসবে না, এটা কিন্তু ডেঞ্জারাস। ওকে, এই যে চুলাটা, ওই যে চুলাটা দেখো, ওখানে যেও না, ওটা ডেঞ্জারাস বাবা, একটু পরেই করে উঠবে, যেও না। ওকে,
Q R S T U V বলো।
রেখেছি কেন, ওটা আমি রান্না করছি বাবা। তাবিদ, তাবিদ কি করে?
এই যে আমি আর তারিখ ট্রেডমিলে।
আচ্ছা সরো,
সরো আয়াত সরো,
কি করছো তাবিদ?
বলো A B C D
না অফ করো বাবা, এটা অফ করে দাও।
1 2 3।
কি করেছো তুমি?
আমি তোমার সাথে একটু রান্না করব।
রান্না করবে? এটা কি ছুলেছো বলো? রসুন ছুলেছি।
শুন শুন,
হ্যাঁ রসুন ছুলেছো? ওকে, তুবা আমাকে রসুন ছুলাতে হেল্প করেছে। এখন আমরা আস্তে আস্তে আমি আর তুবা মিলে রান্না করবো, তাই না তুবা?
হ্যাঁ, এটা কি বাপ?
ওকে, এটা রান্না করতে হবে বাবা, মশলা। চটপটির ডাল যে সেদ্ধ করেছিলাম, মাশাআল্লাহ চটপটি ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো দেখে ওই যে বাবলের মতো হয়ে গেল।
এর ভিতরে এখন অনেক কিছু যাবে, যেমন আলু যায়নি, আলু যাবে, চটপটি মশলা যাবে। এটা জাস্ট শুধু বয়েল করছি। এখানে মুরগির মাংসটা বসায় দিয়েছি। মুরগিটা কিন্তু আজকে আমি
দেশি মুরগি,
এই যে এখানে নারকেল দিয়ে রান্না করবো, কিন্তু এটা আমি দিব না, এটাতে মুরগির টেস্টটাই নষ্ট হয়ে যাবে, নষ্ট। তারপর দেখি এই যেগুলো ছুলে টুলে পিস পিস করে কেটে মুরগিতে দিব। আর এখানে আমি গরু মাংসটা হাত মাখানো দিয়ে বসাবো। এটা করে দেখি, মশলা দিয়ে দিই।
মশলা দাও,
এখানে আমি পেঁয়াজ, আদা রসুন পেস্ট, আস্ত শুকনো মরিচ, লবণ, তেল দিয়ে দিয়েছি। এখন আমি ধনিয়া গুঁড়া দিচ্ছি, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল ঝাল গরুর মাংস, সাথে আস্ত রসুন দিব,
আবার শুকনো মরিচও দিছ,
হলুদের গুঁড়া,
হাত মাখা দিয়ে।
বিসমিল্লাহ বলে এখন সব কিছু, যেহেতু মাংসের পানি যাবে না, তো একবারে সব কিছু দিয়ে বসাই দিব বিসমিল্লাহ বলে। এটা আমি গ্যাসের চুলায়, বাইরে গ্যাসের চুলায় বসাই দিব।
গরম মশলা দিছিলা ওই যে এলাচি এলাচি মেলাচি এগুলো?
আস্তগুলো, হ্যাঁ হ্যাঁ, দারচিনি এলাচি দেওয়া শেষ, তেজপাতাও দেওয়া শেষ, কিন্তু অন্যান্য যে আস্ত মশলা আছে এটা একটু পরে দিব।
ওকে। ওয়াই
মুরগিতে আমি হচ্ছে নারকেল দিয়ে দিয়েছি, দুইটা নিয়ে আসছিলাম, ভাবছিলাম দুইটা নারকেল দিব, কারণ মাংসের আর নারকেল খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু একটা তো পুরাটাই নষ্ট, ওটা না দেই, ভালোটাই আমি হচ্ছে দিয়ে দিয়েছি।
আইস ব্যাগ আছে কিনা দেখবা।
ডিপে দেখতে হবে, একটু আগে একটু বৃষ্টি হয়েছে, পরে আমি সব ঢেকে ঢেকে দিয়ে চলে গেছি। এখন আবার গার্ডেনে আসছি, কিন্তু এখন মাথায় আসছে আমি যেহেতু এই পাতিলে রান্না করতেছি, আমি আসলে বাইরে না রান্না করলেও পারতাম, তারপরেও যখন এখানে বসাই দিয়েছি এখানেই থাক। বিসমিল্লাহ। মাংসে একটু আলু দিব, তারপরে হচ্ছে আস্ত রসুন দিব।
আচ্ছা, কি কি রান্না করে রাখবা?
সবই কালকে সকালে শুধু আলু আর ডাল, কারণ ডাল আর আলু তারপরে বলতে পারতেছি না, ডাল কিংবা লেট নাইটে সেদ্ধ করে রেখে দিতে পারে, কালকে শুধু মাখাবো। আসলে আমার এই গাছটায় কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, ফুল ফোটা থেকে বড় কথা মাংস কষায় আসছে। এর ভিতরে এখন আমি বিসমিল্লাহ বলে আলু আর রসুন দিয়ে দিব। আস্ত রসুন এখানে যেহেতু বড় বড় পাওয়া যায় আমি বড়গুলাই দিয়েছি, দেশের ছোট ছোট রসুন ইনশাআল্লাহ আল্লাহ আবার যদি কখনো দেশে নাই তখন আনার চেষ্টা করব। আসলে আমার ডালিয়া গাছগুলার ডালিয়া ফুল এত সুন্দরভাবে ফুটছে, এই গোলাপি কালারটা অনেক বেশি সুন্দর, আর ওইটা একটু পার্পল পার্পল কালার, যেগুলা অনেক বেশি সুন্দর হয়েছে। গাছের পাতা কিছু ছেটে দিলে এই জায়গাটা একটু খোলামেলা হলে আরো বেশি সুন্দর লাগবে, কিন্তু সময়ই পাচ্ছি না। এক এক করে সব রান্না শেষ করছি, যেহেতু অনেক ধরনের আইটেম থাকবে সব অল্প অল্প করতেছি। এখানে বেগুন আলু ভাজি, এখানে আছে হচ্ছে মুরগির মাংস দিয়ে নারকেল দিয়ে তারপরে এখানে কাঁচা টমেটো ভাজি করছি, বাইরে তো গরু মাংসটা হয়ে গেছে। এখন একটু একটু করে সবকিছু ঝটপট করে করে এগুলো আবার গোছানোর একটা ব্যাপার থাকে, তো ইনশাল্লাহ হয়ে যাবে সবকিছু ঝটপট। এক এক করে সব হচ্ছে। এটা হচ্ছে ভর্তা বানাবো দেখে বেশি করে কাঁচামরিচ আর রসুনটা একটু সরষের তেলে ভাজতেছি। আর এখানে টুনা ফিশটাও আমি হচ্ছে ভেজে নিচ্ছি। পার্টি টার্টি হইলে ঘরের এক অবস্থা হয় কি এলোমেলো। তোমার কি করছো বাবা তুমি?
It feels like Yummy.
noodles খাচ্ছো? Yummy, তুমি একা একা খাচ্ছো? এই নুডলসটা তুমি পছন্দ করেছো?
হ্যাঁ, আমি বাসায় গিয়ে এটা আমার ফেভারিট লাগে।
বাসায় যে এটা তোমার ফেভারিট হবে? কিন্তু তোমাদের বাসায় কি এটা পাওয়া যাবে? এটা তো ডিফারেন্ট ফ্লেভার, এটা আমাদের এখানে পাওয়া যায়, ডিফারেন্ট ফ্লেভার
এটা আমার এখানে পাওয়া যায়, আমার হোমে এটা
পাওয়া যায়, সেম ফ্লেভার না?
হ্যাঁ, সেম।
না, এটা আলাদা, বাট মজা মজা খাও।
কেন?
মামা আল্লাহ হাফেজ, বাই। উম্মা বাই। নো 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 করে আবার নেমে আসতেছে। দেখে এদিকে তাকাও, বাবাই বলো, আইন সরো, আইন সরো। No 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 no, say bye. উম্মা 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 উম্মা। তাবিদের সাথে আমার কঠিন ফ্রেন্ডশিপ চলতেছে। বাই।
রান্না বাড়া চলমান, এর মাঝখানে মাঝখানে তো হচ্ছে আয়াদাহিলকে খেতে দিচ্ছি বা আমরাও খাওয়া দাওয়া করতেছি। এখানে চটপটিটাও আমি রেডি করে ফেলতেছি, কারণ কালকে আসলে এত কিছু পারবো না। আলু সেদ্ধ করে চটপটির ভিতর দিয়েছি। এরপরে জাস্ট শুধু কালকে আমি টকটা মিক্স করব, আর এটা আরেকবার একটু জাল দিব, মানে একটা ইয়ে করে একটু গরম করে। এখানে আমি হচ্ছে সন্দেশটা বানাবো, এই জন্য কি করতেছি, দুধ জাল দিচ্ছি, ছানা কাটতে হবে। এখানে টমেটো আমি কাঁচা টমেটো ভর্তার জন্য রেডি করে রাখছি, কালকে সব মাখামাখির ইয়েটা কালকে করব। এখানে টুনা ফিশটা ভেজে রাখছি, কাঁচা টমেটোটা ভেজে রাখছি, বেগুনটা ভেজে রাখছি, তারপরে মুরগির মাংস নারকেল দিয়ে ডান, এরপরে মিট দিয়ে আলু দিয়ে ডান। আর আমার অনেকদিন পরে আমার পছন্দের গ্রিন টিটা নিয়ে আসলাম আজদা থেকে, সেটা এখন খাবো। আর ফুলগুলা তাড়াহুড়ার জন্য এখানে এইভাবে রেখে দিচ্ছি, মানে পাতা টাতা কিচ্ছু ছাটি নাই, এভাবেই রাখছি।
আর এখানে আমি আসলে টক দইটা মানে ছানা সবসময় টক দই দিয়েই কাটি, অনেক সময় টক দই দিয়ে হয় না, তখন যে আমি লেমন অ্যাড করি, আর না হলে বেশিরভাগ সময় আমি হচ্ছে টক দই দিয়েই ছানাটা কাটার চেষ্টা করি। আমার কাছে মনে হয় ছানাটা অনেক সফট এবং সুন্দর হয় টক দই দিয়ে ছানা কাটলে। এখন এক এক করে মিষ্টি জাতীয় জিনিস বানানোর পালা। এখানে সব কিছু একটু একটু করে করবো, অল্প অল্প করে, আইটেম বেশি থাকুক কিন্তু সব কিছু অল্প অল্প। এখানে আমি লাচ্চা সেমাই রান্না করছি, লাচ্চা সেমাইটা অল্প একটু করতেছি, আবার এখানে দেশি সেমাই একটু অল্প একটু করব। তাছাড়া এখানে আমি অলরেডি হচ্ছে সন্দেশটা বানাই রাখছি, এখানে গুড়ের সন্দেশ। আর টেবিলটা একবারে কর্নারে নিয়ে নিয়েছি, কারণ এখানে জায়গা বের হলো, সবাই বসতে টসতে পারবে। চেয়ার টেয়ারগুলো একটু ছাড়ানো ছেটানো অবস্থা, কিচেনের অবস্থা খুবই শোচনীয়। ফাইনালি সাহস করে এটা লাগানো হচ্ছে, যা হয় হবে, কিন্তু একটা নিয়ে আমরা বিপদে পড়ে গেছি, কারণ আমরা তো চাচ্ছি যে এটা স্টিক।
এটা এখনো উঁচা
আর থাক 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 বোন, আর দিস না প্লিজ, না আর উঁচু বেঞ্জি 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 থাক, উচ্চাতা কিচ্ছু হবে না।
না, আমার অ্যাংজাইটি।
এটা চলে গেলে কিন্তু বেঞ্জির আর কিচ্ছু নাই।
একটু দাঁড়া, আমাকে তুমি একটু দেখাও তো একটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার আবার সেম হবে।
না,
কেন উঠাইতে গেলি?
কিন্তু এটা আমার অ্যাংজাইটিতে আমার ঘুম আসতো না,
এখন এটা না লাগায় এটি নিয়ে এবার সারা রাত এখানে বসে থাক।
আমি এটা দাঁড়ায় থাকি।
হ্যাঁ এটা আমরা কোনো রকম লাগাইতে চাচ্ছি কালকের জন্য। এটা খুলে পড়ে ঠাস করে পড়বেই
এটা এখনো উঁচাই দিশা।
না। মেন কথা হচ্ছে কি, ওটা ডাবল করে দেয়া, একটু উঁচু তো বুক
না, উঁচু হয়ে গেছে।
থাক, যা মানে তাই থাক, যেমনি আছে তেমনি থাক।
তুমি আমাকে এখান থেকে বললা না কেন?
না আপাততর জন্য টুকিটাকি গোছগাছ করে ফেলছি। এখন রান্নাঘরটাও একটু গোছায় ফেলছি, কিন্তু পুরোপুরি গোছাচ্ছি না, কারণ সকালে উঠেই আমাকে আবার শুরু করে দিতে হবে। আর এইগুলা আমি এইভাবে পানিতে ভিজে রেখে যাচ্ছি, কারণ এগুলো উঠাইতে আমার এত কষ্ট হচ্ছে। তো পানিতে সারা রাত ভিজানো থাকুক, কালকে ইনশাল্লাহ উঠে যাবে। ডিশ ওয়াশারে দিয়ে দিয়েছি সব কিছু, ওয়াশিং মেশিনে সব কিছু দিয়েছি। লাউ এইটা এখন আর পারবো না, সকালে ইনশাল্লাহ এটা কুচায় ভাজি করার চেষ্টা করব, যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি। এখানে হচ্ছে নারকেল দিয়ে দেশি সেমাই, দুধ দিয়ে নারকেল দিয়ে দেশি সেমাই। এখানে হচ্ছে গুড়ের সন্দেশ, এখানে আছে হচ্ছে লাচ্চা সেমাই, আর এখানে আছে হলো পায়েসটা আমি এখন এইভাবেই রাখবো, সবগুলাই ঢেকে রাখবো, কিন্তু একটু হালকা হালকা করে গ্যাপ রেখে দেবো যেন গরমের যে ভাবটা সেটা বের হয়ে যায়, নাহলে পুরা পানি এটাতেই পড়বে। আর ফাইনালি এটা আমি লাগাইতে পারছি, কিন্তু এটা কালকে পার্টি শেষে আবার উঠাই ফেলতে হবে। রান্নাবাড়া এখনকার মতন মোটামুটি শেষ। এখন যাই যে হাত মুখ ধুয়ে কাপড় চোপড় চেঞ্জ করে ঘুমানোর পালা। বাকি সবাই ঘুমায় গেছে, এখন ঘুমায়নি মানে বাচ্চা পার্টি ঘুমায় গেছে, আর আমরা এখনো বড় যারা আছি তারা ঘুমাবো, ঘুমাচ্ছি এমন এমন একটা ভাব। সো আমিও সেমভাবে চলে যাব। এরপরে বেনজিরের সাথে গল্প করতে করতে ঘুম এসে যাবে, ঠুস করে ঘুমায় যাব। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।